নতুন বিমান বাহিনী প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এয়ার মার্শাল হাসান মাহমুদ খাঁন। দায়িত্ব গ্রহণের বিভিন্ন আনুষ্ঠানিকতা শেষে নতুন বিমান বাহিনী প্রধান বলেছেন, বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে স্বচ্ছতার সাথে বাহিনীকে আরও উন্নত এবং শক্তিশালী করাই তার এই মুহূর্তের চ্যালেঞ্জ। চকর মালিথা জানাচ্ছেন।
বেলা বারোটার একটু আগে বিমান বাহিনী সদর দপ্তরে বিদায়ী বিমান বাহিনী প্রধানের কাছে থেকে দায়িত্ব গ্রহণ করেন air vice marshal Hasan Mahmud Khan. তারপর দুই তারকা ফ্ল্যাগ দেওয়া গাড়িতে করে যান গণভবনে। সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে নতুন বিমান বাহিনী প্রধানকে এয়ার মার্শাল র্যাঙ্ক ব্যাজ পরান সেনাবাহিনী এবং নৌবাহিনী প্রধান। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সালাম জানান বিমান বাহিনীর নতুন প্রধান। গণভবনে শুভেচ্ছা বিনিময়ের পর এয়ার মার্শাল হাসান মাহমুদ খাঁন তিন তারকা ফ্ল্যাগ লাগানো গাড়িতে চড়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে যান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে। এরপর সাংবাদিকদের সাথে কথা বলেন বিমান বাহিনী প্রধান।
আমি প্রথমে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুকে স্মরণ করছি, যিনি আমাদের দেশের প্রধান রূপকল্প, আমাদের দেশকে যিনি স্বাধীন করেছেন। আজকে আমাদের দেশ স্বাধীন না হলে আমি এই পদে অধিষ্ঠিত হতে পারতাম না। তারপরে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমার উপর বিশ্বাস রেখে আমাকে একে পদে নিযুক্ত করার জন্যে।
বিমান বাহিনী প্রধান হিসেবে আপনার এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি বলে আপনি মনে করেন?
আমি অবশ্যই স্বচ্ছতায় বিশ্বাস করি। আমাদের কাছে চ্যালেঞ্জ হচ্ছে বর্তমান বৈশ্বিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে আমাদের বাহিনীকে আরও উত্তরোত্তরভাবে আমরা যেটুকুই আমাদের সক্ষমতা আছে তাকে আরও সমুন্নত করে এবং আরও উন্নতি করার জন্য কাজ করা।
পরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর পরিদর্শন করে পরিদর্শক বইয়ে সই করেন। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন নতুন বিমান বাহিনী প্রধান। বিমান বাহিনী সদর দপ্তরে বাহিনীর চৌকস কন্টিনজেন্ট তাকে গার্ড অব অনার প্রদান করে। গার্ড পরিদর্শন ও সালাম গ্রহণ করেন তিনি। পরে বিমান বাহিনী সদর দপ্তরে গাছের চারা রোপণ করে মোনাজাতে শরিক হন নতুন বিমান বাহিনী প্রধান।
হেফাজতে রাখুন। বিমান বাহিনীকে।
Chakar Malitha, Channel I, Dhaka.